আর আগামীকালকে যে শিলাবৃষ্টি হয়েছে, এতে আমাদের এই সাইডটায় কোনো ক্ষয়ক্ষতি হয় নাই ইনশাল্লাহ। আমাকে খুব ভালো লাগছে ধান, তো আপনারা দেখতেছেনই। আর তারপরেও এবছরে যে সব কিছু যে দামের মালের যে বৃদ্ধি হয়েছে, তাতে আমাদের খুব কষ্ট হয়ে যাচ্ছে ধান ফলায় নিতে। যদি 1600-1700 টাকা আমরা মন বেচতে পারি তাহলে সমস্যা হয় না। কিষেনের দাম ও দাম মেলামালের বিভিন্ন যে দাম, তাতে বাজার দর যদি 1600-1700 বেচতে পারি মন, তাহলে আমাকে একটু ফসলে লাভ হয়। আর যদি 1200-1300 বিক্রি হয় তাহলে আর লাভ হয় না।
এবার ধান ভালো হয়েছে, দামটা ভালো পাইলে আমাদের আর কোনো সমস্যা নেই।
আমাদের এখানে বর্তমান যে পরিস্থিতি, মাঠের ধান লাগানোতে শুরু করে বীজ কেনার থেকে ধান লাগানো, পাতা উঠে ধান লাগানো, সার ওষুধ, এভারেজে আপনার ধান পাকে। আবার অনেক সময় দেখা যায় যে পোকামাকড় লাগে, পোকামাকড়ের কারণে অনেক ওষুধের যে পরিমাণে দাম, তারপরে ধান পাকার পরে আবহাওয়ার কথা কিছু বলা যায় না, অনেক সময় ঝড় হয়, ঝড়ে ধান নষ্ট হয়ে যায়, শিল পড়ে। সেক্ষেত্রে আবার দেখা যায় কি যে আপনার ধান কেটে বাড়ি নিয়ে পৌঁছাইতে একটা কৃষকের মজুরি 1200 টাকা, কিন্তু এক মণ ধানের দাম 1500 টাকা। সেক্ষেত্রে একটা কৃষকের কিছু থাকে না। এটা যদি সরকার যদি আমাদের দিকে তাকায় বা যে কিছু অনুদান বা ধানের বীজ বা ধান কাটার বাবদ অনেক জায়গায় দেখা যায় কি যে আপনার মেশিন দিচ্ছে, বা সেক্ষেত্রে যদি আমাদের এখানে যদি সেই কাজটা যদি করে দেয়, সেটা আমাদের দিকে অনেক সুবিধা এবং অনেক লাভবান হইতে পারবো আমরা।
আমাকে বৃষ্টি, হালকা বৃষ্টি নামেছে, শিল মিল আমার ওখানে পড়ি নাই। তার মতো ওদিক দিয়ে আমরা অনেক দিন দিকে অনেক দিকে আমরা ভালো আছি। আমরা মতো ইয়ার সুস্থ শরীরে আমরা ধান কাটতেছি।
আচ্ছা, গত বছরের তুলনায় এবছর আপনারা কেমন আশা করছেন যে ধান বিক্রি করবেন?
ধান তো মনে করেন যে ধানের দাম তো বেশি হতে হবে, হাজার টাকা তো এমনি খরচ হয়ে রয়েছে কামিতে, তারপরে এই জোন তো থাকে না তো কিছু। যে আমি এই যে জোন কৃষকের দাম এত বাড়তি বুঝছেন, যে ফসলাদি আছে এতে বাইচে থাকা যায় না। এখন মনে করেন এখানে যদি আমাকে একটু হেল্প করে সরকার, তাহলে আমাকে যাও একটু বাঁচতে পারি। এই অবস্থায় আমাকে বাঁচার কোনো পথ কথা নাই। বাড়ি একটা চেহারা বেড়া, আমাকে এই সংসার আদি করা যাচ্ছে না। ঠিক আছে, বুঝেছেন? মানে এই যে অবস্থা, ধান পানের যে দাম, এ দামেও তো বেঁচে থাকা যায় না। ওখানে বিষয়টা হচ্ছে যে আমাকে যদি এই যে ধান মাড়াই মেশিন উপকার সরকার করে দেয় তাহলে আমাকে যাও একটু বাঁচতে পারি, বুঝছেন? তা এখন এভাবে যদি সরকার না করে তাহলে তো আমাদের এই যে চাষবাস করে আমরা বেঁচে থাকতে পারছি।
কিষেনের যে মানে দাম, এতে যদি আমরা বাজারে 1600-1700 টাকা বিক্রি করতে পারি ইনশাল্লাহ আমাদের তাহলে একটু ই হবে, মানে পড়তে হবে। আর যদি 1200-1300 টাকা মন হয় তাহলে আমাদের কিছু থাকবে না।